9ই আগস্টে গেছে, সেই এক বছর পূর্ণ হয়েছে, আজও পর্যন্ত পশ্চিমবাংলার আমাদের যে অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী বিচার দিতে পারেননি। এলাকায় যদুরহাটি তথা যদুরহাটি উত্তর এবং দক্ষিণ এই অধিকার যাত্রায় আমাদের যে দাবি, সেই দাবিগুলো আইএসএফ আইএসএফ জিন্দাবাদ। এটা 18,000 টাকা করতে হবে। মীর নিসার আলী তিতুমিরের নামে একটি কলেজ স্থাপন করতে হবে। বাদুড়িয়া লক্ষ্মীনাথপুর ব্রিজের কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। বাদুড়িয়া বিধানসভার এলাকার গ্রামীণ হাসপাতাল, বেড ও ডাক্তার, ওষুধ সহ চিকিৎসা সুব্যবস্থা করতে হবে। চাকরি চোর, চোর, এই তৃণমূল আর না। এই মোদী তোমার ষড়যন্ত্র এবং দিদি তোমার ষড়যন্ত্র মানুষ বুঝে ফেলেছে যে এসআইআর এর নামে মানুষের নাগরিকত্বকে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। এই অধিকার সমাবেশে এই এসআইআর কে মানছি না, মানবো না। আইএসএফ জিন্দাবাদ।
বেশি বেশি করে শেয়ার করবেন এবং মানুষের কাছে পৌঁছে দেন। দেখতে পাচ্ছি এখানে অগণিত মানুষ, অসংখ্য মানুষ এসছে তারা অধিকার নিয়ে, তাদের অধিকার দাবি নিয়ে সরকারের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সেই ছবি বা সেই ভিডিও আপনারা দেখছেন সরাসরি এই চ্যানেলে।
যাত্রা মানুষের ন্যায্য অধিকার যেটা, সেই অধিকারটা মানুষ যাতে বুঝে পায় তার জন্যই মানুষকে সচেতন করা। আজকের শিক্ষার হাল কোথায়, স্বাস্থ্যের হাল কোথায়, আজকের তামান্না খুনিদের বিচার হয় না, আজকের আরজি করে যে হসপিটালে খুনি হলো সেই বনের খুনিদের বিচার হয় না। এই ধরনের অহরহ মানে প্রতিনিয়ত মানুষের যে অধিকার, সেই অধিকারকে একটা শ্রেণীর মানুষ তারা হরণ করছে। অতএব এই অধিকার যাতে আগামী দিন হরণ না হয়, মানুষ যাতে তার ন্যায্য অধিকারটা বুঝে পায়, তার জন্যই গতকাল থেকে একদম 15 তারিখ পর্যন্ত মানুষের দ্বারে, মানুষের পাশে, মানুষের সাথে নিয়ে, মানুষের স্বার্থেই আমাদের এই সংগ্রাম এবং মানুষকে বোঝানোর দায়িত্ব আমরা নিয়েছি। আমরা দেখছেন এখানে হ্যান্ডবিলের মাধ্যমে এবং পথসভার মাধ্যমে, মিছিলের মাধ্যমে সারা রাজ্য জুড়ে, কখনো Naushad Siddiqui মেদিনীপুরের মতো জায়গায়, কখনো তাপস ব্যানার্জি অশোকনগরের মতো জায়গায়, কখনো বিশ্বজিৎ মাইতি আমডাঙ্গার মতো জায়গায়, বিভিন্ন জায়গায় সারা রাজ্য জুড়ে আমাদের এই অধিকার যাত্রা চলছে। মানুষকে সচেতন করানো আমাদের মূল লক্ষ্য। মানুষের যে অধিকার, সেই অধিকারটা আপনি দেখুন, আজকের ওয়াকফ সম্পত্তি যেভাবে বিলীন হয়ে যাচ্ছে, দেবত্ব সম্পত্তি যেভাবে বিলীন হয়ে যাচ্ছে, আজকের জল জমি জঙ্গলের সম্পত্তি যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম।
গতকাল বারুইপুরের মতন একটা জায়গায় প্রকাশ্যে স্টেজ ভাঙচুর করা হয়েছে, সাউন্ড সিস্টেম নষ্ট করে দেওয়া হয়েছে এবং শুধু তাই নয়, হুমকিও দেওয়া হয়েছে। কি বলবেন এ বিষয়ে?
শাসক দল আজকের পশ্চিমবাংলার রাজনীতিতে একমাত্র Naushad Siddiqui এবং তার সঙ্গী সাথী, তার দল বল, তার মানুষকেই ভয় পাচ্ছেন। অতএব শাসক দল তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, যার জন্যই তারা শাসক দল চাইছে না যে এই আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে ন্যায় সত্য হকের যে লড়াই, মানুষের স্বার্থে যে লড়াই করছে, দেশের স্বার্থে যে লড়াই করছে, এরা যাতে আগামী দিন মানুষের কাছে পৌঁছাতে না পারে, তার প্ল্যান, তার প্রোগ্রাম রাজ্য সরকার এবং এক শ্রেণীর পুলিশ প্রশাসনের মাধ্যম দিয়ে পাবলিককে খেপিয়ে দিয়ে যারা তৃণমূলের পাচাটা আছে, পেটুয়া আছে, তাদের মাধ্যম দিয়ে আজকের তারা এই কাজটা করতে চাইছে, কিন্তু প্রত্যেকটা জায়গায় সফল হবে না। আমরা আমাদের মতো আইনি সংবিধানকে প্রাধান্য দিয়ে, লয়ারকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের সংবিধান মোতাবেক প্রত্যেকটা জায়গায় প্রোগ্রাম করব। যেখানে বাধা দেবে সেখান থেকেই আমাদের প্রোগ্রাম আবার শুরু হবে।
রাজনৈতিক মহল থেকে একটা এমনই বার্তা আসছে যে ভোটের কাজে সম্পূর্ণকে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে, কি বলবেন এ বিষয়ে?
কে কি বললো, তাদের ভুল বোঝানো কি সঠিক বোঝানো, তাহলে বলে দিই। ওয়াকাফের যে আইন, সে আইনটা আজকে কোথায়? আজকের হিন্দু ভাইদের যে দেবত্ব সম্পত্তি সেগুলো কোথায়? উদ্ধার হচ্ছে না কেন? ওয়াকাফের হাজার হাজার কোটি কোটি বিঘের সম্পত্তি সেগুলো উদ্ধার হচ্ছে না কেন? আজকের মুসলমান সমাজ বলুন, দলিত সমাজ বলুন, আদিবাসী সমাজ বলুন, তারা দিনের পর দিন গরিব গরিবই রয়ে যাচ্ছে কেন? তারা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে কেন? তাদের বাচ্চাদের শিক্ষা নেই কেন? আজকে স্বাস্থ্য নেই কেন? কলকাতার রাজপথে আজকে শিক্ষকরা বসে আছে কেন? তারা বলুক, উত্তর দিক। তারা উত্তর দিতে পারছে না, যার কারণেই তারা মানুষের কাছে এটা ছড়িয়ে দিতে চাইছে, একটা মিথ্যা প্ররোচনা দিতে চাইছে। তবে বিজেপি আর তৃণমূল তাদের যে সেটিং, সেটা তিলোত্তমা বিচারেও আমরা দেখেছি, আনিস খানের বিচারেও আমরা দেখেছি। প্রত্যেকটা জায়গায় এ রাজ্যের সিবিআই তদন্ত করে যতগুলো ব্যবস্থা নেওয়ার কথা ছিল, আজও পর্যন্ত সিবিআই তদন্ত করে একটা ব্যবস্থা নিতে পারেনি। সিবিআই ব্যর্থ, সিবিআই অফিসটাই ব্যর্থ। ঠিক তেমনিভাবে আমাদের রাজ্যর যে দপ্তর আছে তারাও ব্যর্থ। অতএব এটা পরিষ্কার, তৃণমূল আর বিজেপি তাদের যে সেটিং, সেই সেটিং রাজনীতি তারা করছে, বাইনারি পলিটিক্স তারা করছে। সমস্ত বাইনারিকে ভেঙে দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় আছে, ময়দানে আছে, লড়াই সংগ্রাম চলবে।
এই তামান্নার খুনিদের অবিলম্বে বিচার চাই। এই আমার খুনিদের অবিলম্বে বিচার চাই। এই ওয়াকাফ কালাকানুন মানছি না, মানবো না। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
সারা পশ্চিমবঙ্গ ব্যাপী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমাদের দলের চেয়ারম্যান, বাংলার উদীয়মান নক্ষত্র, বাংলার মডেল বিধায়ক, যে পথ আমাদেরকে দেখিয়েছেন 9ই আগস্ট থেকে 15ই আগস্ট সাধারণ মানুষ
আপনাদের কি বক্তব্য কি?
এ বিষয়ে বক্তব্য হচ্ছে, সারা রাজ্য জুড়ে যে জনগণের উপরে বিভিন্ন রকমভাবে যে অত্যাচার চলছে, যেটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, সেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের এই জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা বাদুড়িয়া বিধানসভা আইএসএফের পক্ষ থেকে আমাদের বাদুড়িয়া সারা জায়গায় যে অধিকার সমাবেশ চলছে, আজ তার দ্বিতীয় দিন। আমরা যোধারি দক্ষিণ গ্রাম পঞ্চায়েত এবং যোধারি উত্তর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যৌথভাবে এই সমাবেশ অধিকার শুরু হয়েছে এবং আগামী দিনেও চলবে।
আপনাদের এই যে অধিকার যাত্রা করছেন, কিন্তু আপনারা কি আশা করছেন এই সরকারের বিরুদ্ধে সুবিচার বা অধিকার পাবেন বলে আশা করছেন?
এই সরকারের বিচারের কোনো তো বিষয় নাই, যা কিছু বিচার সব মানে প্রহসনে পরিণত হচ্ছে। তবুও আমাদের এই আন্দোলন লড়াই জারি থাকবে। সরকার যে একদম মানে কোনো নীতি বা কোনো আইনের বিরুদ্ধেই চলছে, সে যে কোনো নীতিই বলেন, মানে সরকার এখানে কোনো আইনকে তোয়াক্কা করছে না, নিজের মতোই চলছে।
দেখুন, আমাদের দাবি তো অনেকগুলো আছে, মূলত যেগুলো বাংলাতে যেগুলো ঘটে চলেছে, অবিরত যে ঘটে চলেছে, ধরুন 100 দিনের কাজ যেটা বন্ধ আছে দীর্ঘদিন ধরে, সেই কাজগুলো চালু করতে হবে। এসআইআর নামক যে হয়রানি, সাধারণ মানুষকে, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ খেটে খাওয়া, তাদেরকে হয়রানি করা হচ্ছে, অবিলম্বে সেটা বন্ধ করতে হবে। তারপরে 100 দিনের কাজ সেটাকে পুনরায় চালু করা দরকার। তারপরে বন সংরক্ষণ যেটা রয়েছে 2023, সেটা অবিলম্বে করতে হবে। তারপরে ওয়াকফ বিল। তাছাড়াও আমাদের যে বাদুড়িয়া বিধানসভায় অনেকগুলো দাবি আছে। একটা ব্রিজ দীর্ঘ 14 বছর পড়ে আছে বাদুড়িয়াতে, কাটাখালীর ব্রিজে ঝুলছে, সেই ব্রিজটা অবিলম্বে চালু করতে হবে।
ছেলে মেয়েদের দিকে তাকায়,
এখানে হসপিটালের পরিষেবা এত বাজে, এখানে চারিদিকে জল জমে আছে বুক পর্যন্ত, হসপিটালে ডাক্তার নেই, ওষুধ নেই, কোনো সুপরিচিত ব্যবস্থা নেই, খাল সংস্কার নেই।
নবী আদমের হৃদয়টা ব্যথায় ভরপুর হয়ে যায়। নবী আদমের চোখের কোণায় পানি আসে। তাই নবী আদম হিসকি তুলে তুলে কাঁদে।
রিসেন্টলি ডুবে গেছে আমাদের বেশ কিছু এলাকা, সেগুলো আমাদের দাবি।
আমার নবী বললেন, আমি নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার থেকে
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, স্কুলগুলো বিল্ডিংগুলো খসে পড়ছে এবং সেখানে বাচ্চারা পড়াশোনা করতে পারছে না।
আসমানে, দ্বিতীয় আসমানে আমি পৌঁছে যাবার পরে আমি দেখতে পেলাম দ্বিতীয় আসমানে আরো একজন নবীকে,
যাতে সেগুলো স্কুলগুলো ঠিক হয় অবিলম্বে, সেগুলো আমাদের খেয়াল রাখতে হবে এবং সেই দাবি আমরা রেখেছি।
হযরত নবী ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এসে যায়। এই নবীজির নাম আমার নবী বললেন, নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী ইয়াহইয়ার সঙ্গে আমার আলাপ আলোচনা হয়েছে, অনেক কথোপকথন হয়েছে। এরপর আমি উঠে উঠলাম,
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই ওয়াকফ কালাকানুন মানছি না, মানবো না। এই ওয়াকফ কালাকানুন মানছি না, মানবো না। এই অধিকার যাত্রা সফল করতে আমাদের দলে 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 যোগ দিন। এই Naushad Siddiqui র অধিকার যাত্রায় আপনারা দলে দলে যোগ দিন। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এই মোদির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ওয়াকফ কালাকানুন মানছি না, মানবো না। এই ওয়াকফ কালাকানুন মানছি না, মানবো না।
নবীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে গেল।
এই তামান্নার খুনিদের অবিলম্বে বিচার চাই।
আমি রাসূলুল্লাহ
এই অভয়ার খুনিদের অবিলম্বে বিচার চাই।
নবীকে দেখেছিলাম। আমার নবী হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেন, ওই নবীজির নাম হলো নবী হযরত।